আমি এখন অবস্থান করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আজ। সি ইউনিট অর্থাৎ কলা ও মানবিক অনুষদভুক্ত এই ইউনিটের ভর্তি পরীক্ষা শুরুর মধ্য দিয়ে এই শুরু হলো এই ভর্তি যুদ্ধ। সকাল নয়টা থেকে শুরু হয়েছে ভর্তি পরীক্ষা। আমরা জানতে পেরেছি মোট ছয়টি শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত প্রায় তিনটি শিফটের পরীক্ষা সম্পন্ন হয়েছে, বাকি রয়েছে আরও তিনটি পরীক্ষা, আরও তিনটি শিফটের ভর্তি পরীক্ষা বাকি রয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন সূত্রে আমরা জানতে পেরেছি এবছর মোট এক হাজার আটশত চুয়াল্লিশটি সিটের বিপরীতে আবেদন করেছে প্রায় দুই লাখ উনিশ হাজার তিনশো নিরানব্বই জন শিক্ষার্থী, অর্থাৎ প্রতিটি আসনের বিপরীতে প্রায় একশো উনিশ জন শিক্ষার্থী এই ভর্তি পরীক্ষায় লড়বেন। আজকে সি ইউনিটের পরীক্ষার তথ্য মতে আমরা জানতে পেরেছি সি ইউনিটের আজকের এই পরীক্ষায় চারশত ছেষট্টিটি আসনের বিপরীতে ভর্তি পরীক্ষায় আবেদন করেছেন প্রায় সাতচল্লিশ হাজার শিক্ষার্থী, অর্থাৎ এই ইউনিটে প্রতিটি আসনের বিপরীতে প্রায় একশো একজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় লড়ছেন। আমরা সকাল থেকেই লক্ষ্য করেছি শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় দেশের নানা প্রান্ত থেকে ভর্তি পরীক্ষার্থীরা এসেছেন, তাদের সাথে তাদের অভিভাবকরাও এসেছেন। পরীক্ষার্থীরা হলের অভ্যন্তরে যখন পরীক্ষা দিচ্ছেন, বাহিরে অভিভাবকেরা উৎকণ্ঠার সাথে তাদের সন্তানদের পরীক্ষার জন্য দোয়া করছেন কেউ বিভিন্ন পয়েন্টে। আমরা দেখতে পেয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসন এই পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে স্কাউট এবং বিএনসিসির সদস্যরা রয়েছেন। এছাড়া অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সহ অন্যান্য পয়েন্টে। আজকের এই ভর্তি পরীক্ষায় আমরা জানতে পেরেছি যে পরীক্ষা সম্পন্ন হওয়ার দিনেই আসলে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এছাড়া আগামীকাল অনুষ্ঠিত হবে বি ইউনিট এবং ইউনিটের ভর্তি পরীক্ষা এবং এই ভর্তি পরীক্ষা শেষ হবে আগামী উনত্রিশে ডিসেম্বর। এই ছিল আমার কাছে ভর্তি পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ তথ্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আহসান হাবিব, স্টার নিউজ।